সব দিকে এত পরিমাণে মানুষ দেখা তোমরা কন্ট্রোল করতে পারো নিজে।
এটারে কইছিলাম এক্সটেন্ড হয়ে গেছে স্পিসিসটা, অনেকদিন পরে খুঁজে পাইছি।
তো এদিকে এই মানুষটা আইফোন লইয়া শো অফ করতেছে, আর এটা আফসোস করতেছে।
তো গুড মর্নিং বন্ধুগণ, welcome to my বেরোজগারি ভালা ব্লগ। আজকে যেহেতু সরস্বতী পূজা, তো সকাল সকাল উঠে গেছি গা, এখন স্নান করলাম, তারপরে অঞ্জলি নিতে বাইরমু, মানে দেখা যাক কই লইতে পারি, অঞ্জলি লমু, তারপরে আবার একটু ঘুরে গাড়ি লেগেও বাইরমু, ঠিক আছে, মানে কন্টেন্ট খুঁজতে বাইরমু, অনেক কাজ। তারপরে বান্ধবীর বাড়িতে পূজা হইতেছে, বান্ধবীর বাড়িতে যাবো, প্রচুর কাজ। তো আজকে ভিডিওটা ইন্টারেস্টিং হতে যাইতেছে, অনেক কিছু থাকবো ভিডিওটা। তো প্রথম কাজ শুরু করা যাক, আমার মানে পাঞ্জাবিটা ইস্তারি করতে, মানে আয়রন করে লই, ঠিক আছে না? কারণ সবাই যেহেতু পাঞ্জাবি পরে যাবো, তো আমার কাছেও যেহেতু আছে, তো আমিও পরে যাই, এটা হচ্ছে মেইন কথা। তো চলো প্রথমে এটা ইস্তারি করে লই।
বন্ধুগণ, কাজ শুরু করা যাক। ইস্তারি করতে হয়ে একলা থাকলে যে সব কিছু নিজে করতে লাগে, এটাই তো আমার পোষায় না, ঠিক আছে না? কই না হয়ে যাবো কাজ সব কিছু। তো আজকে আমার আউটফিট থাকবো এইটা। তো বন্ধুগণ, আমি যে দূর সম্ভব হয়েছে দূর ইস্তারি করার চেষ্টা করছি, মানে আয়রন করার চেষ্টা করছি, আশা করি হয়েছে, কেবল খারাপ হয়েছে না।
বন্ধুগণ, একটা কাম মাত্র শেষ হইলো, তারপর হয়েছে ঘর ঝাড়ু আর বাসন মাজা, এই দুইটা কাম আর একটু ইম্পর্টেন্ট। এবার এডি শেষ করি, তারপর স্নান করুম, তারপরে অঞ্জলি দিতে বাইরমু।
এই যে দেখতেছো তারা আমারে এত পরিমাণে ডিস্টার্ব করে, ঘরের মধ্যে ঢুকে তারা পটি করে দেয়, এত পরিমাণে ডিস্টার্ব করে, জানলা দিয়ে খোলা রাখতে পারি না। এই তোরার হয়েছেটা কি তা কসে, লজ্জা শরম কিচ্ছু নাই তোরার। দেখো কত সুন্দর বয়া রুদ্র পোয়াইতেছে, কি আর বয় নিচে আছে একটা। এই আমার আজকের হালকা বাসনপত্র ধোয়া কমপ্লিট।
মেইন কথা কিতা বন্ধুকে জানো নি, মানে আমি কমসে কম বাসন ভরাতে চেষ্টা করি আর কি, ঠিক আছে না? ওই লেগে দেখো না, একবার মাছ ভাজা আমি মিক্সারের ডাব্বার মধ্যে লইয়া লাই, মানে এমন করে করে আমি কম করতে চেষ্টা করি, কিচ্ছু করার নাই, কারণ মাছ দেবো আমারই, তো কষ্ট আমারই হইব, তো যেমনি কম করা যায় এমনি ভালো, ঠিক না? তো চলো সব কাম হয়ে গেছে, এবার স্নান করার পালা।
দোকান একদম মস্ত স্নান টান করে রেডি হয়ে গেলাম। তো চলো একটু অঞ্জলি লই আই, তারপরে আবার বাইরে যাবো। আপাতত অঞ্জলি লওয়ার মানে প্রথম কাজ হচ্ছে অঞ্জলি লইতে। তো চলো ভটভটি লইয়া বাইরে। গান বেরিয়ে গেলাম গা সকাল সকাল আমি আর আমার ভটভটি। আজকে আমি এদিকে অঞ্জলি লমো, ওখানে এদিকে পূজার প্রিপারেশন চলতেছে একদম মস্তভাবে।
তো পুষ্পাঞ্জলি লেওয়া হয়ে গেছে গা, এবার বাড়ির দিকে প্রস্থান করি, আবার বাড়িতে লাগবো সাজ্জা গুজ্জা। অঞ্জলি লই আয়া মস্ত রেডি হয়ে গেছি গা। আর সরস্বতী পূজার দিন তো এই লুকটা একটু দরকার লাগে, ঠিক আছে নি কও? তো চলো, আজকে অনেক জিনিস তোমরা দেখবা, উড়ন্ত বাইকে ফুটন্ত মামুনিরা ঘুরবো, ঠিক আছে না? তো চলো, আমিও কন্টেন্ট খুঁজতে বাইরে, তো একটু সেজে গুজে বাইরান দরকার, ঠিক না? চলো, আর ভ্লগটা তোমরা দেখবা কালকে। আর সরস্বতী পূজার কেমন গেছে সবাই অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। তো চলো, এবার আমি বেরিয়ে একটু ঘোরাঘুরি করতে, তারপরে আবার বান্ধবীর বাড়িতে যাইতে লাগবো। চলো, আজকে তোমরা আবার এক্সটিংক্ট হয়ে গেছে একটা স্পিসিস দেখামো, বুঝলেন? একটা স্পিসিস এক্সটিংক্ট হয়ে গেছে গা, তো এটা অনেকদিন পরে খুঁজে পাবো আশা করি। তো একটু দেখানোর প্ল্যান আছে, চলো দেখামো অবশ্যই। চলো, আজকে একটু রিক্সার রাইড ফিল করি। আর অষ্টমী কও আর সরস্বতী পূজাই কও, দুর্গা বাড়িতে না এলে কি হয়নি। এই জায়গাটার মধ্যে আমার মতন মানুষ আয় ঘুরতে আর কাপলরা আয় টাইম স্পেন্ড করতে, মানে ফটো তুলতে। বন্ধুগণ, মানে একটা কথা কই, মানে একলা আইবের হিম্মত কেউ যাতে ভুল করেও না করে। মানে একলা আইলে শেষ, মারা পড়ে যাবে। মানে না দেখতে পারবা, না ধরতে পারবা, না ছুঁইতে পারবা, না মানে ফিল করতে পারবা, এটা হচ্ছে অবস্থা। তো একলা আইবের মানে হিম্মত তোমরা করো না। সব দিকে এত পরিমাণে মানুষ দেখা তোমরা কন্ট্রোল করতে পারতো না নিজেরে। এই টু জেড সব দিকে, সব দিকে এত পরিমাণে কপত কপতিরা আছে, মানে কপত কপতি সিঙ্গেল সব দিকে এত পরিমাণে আছে যে দেখলে তোমরা সহ্য করতে পারত না। এর লিগা একলা আইবের হিম্মত করো না তোমরা। সত্যি কথা, আমি ইন্টেনশনালি কারোর ভিডিও টানতেছি না, কেউ যদি ভুল করে আয় পড়ো, সরি। মানে এমন যে মানুষ কাঁচরার গাড়িও বাদ দেয় না, কাঁচরার গাড়ির পিছনে সামনে সবখানে ফটো তোলা শুরু করে দেয়। আর এটার বাহানা দিয়া আমিও কাঁচরার গাড়ির প্রমোশন করে দিছি, আমার ভিডিও তো কাঁচরার গাড়ি আয়া পড়ছে। লিটারেলি একদম ভালো লাগতেছিল না, এর লিগা বাড়িতে আয়া পড়ছি, এবার চেঞ্জ কইরা বান্ধবীর বাড়ির লিগা রেডি হই। উফ, রেডি হয়ে গেছি গা, অলরেডি বাইরে হয়ে যেতেছি, তাই বাড়ি যাওয়ার লিগা চলো। এটা কইছিলাম এক্সটিংক্ট হয়ে গেছে স্পিসিসটা, অনেকদিন পরে খুঁজে পাইছি। এই স্পিসিসটাই আমরা এক্সটিংক্ট হয়ে গেছে গা, এটা খুঁজে পাইতে কষ্ট হয়, লেগা অনেকদিন পরে খুঁজে পাইলাম। এখন বান্ধবীর মানে এই এক্সটিংক্ট স্পিসিসটারে খুঁজা বান্ধবীর, এই আয়াস না তুই, এত সুন্দর করে সাজিয়ে রইছস। এদিক দিয়ে বলে আমি কেমনে দেখাবো? এদিকে দেখ, এদিকে দেখ, মাঝখানে বল।
বসি তো কষ্ট।
না, এদিকে যাস না, কিছু তো না, একটু কষ্ট করে না।
তাই নিজের ঘর বইতে।
হ্যাঁ, এবার আমরা বান্ধবীর বাড়িতে আইছি এখন পূজাত।
এইবার বাকি সত্যি দেখো।
না, বাকি সত্যি কিচ্ছু না।
বাকি সত্যি কিচ্ছু না?
বাকি সত্যি আমি ঘুরতে পেরেছিলাম একলা একলা। তাইরে আমি এই রূপে আমি কোনোদিনও দেখছি না, সবসময় যে সময় দেখছি চণ্ডালের রূপে দেখছি। মানে হঠাৎ করে আজকে সরস্বতী পূজা দেখে তোর রূপটা চেঞ্জ হয়ে গেছে গা, ব্যাপারটা আমি বুঝতেছি না, এত ভদ্র ভদ্র রূপ।
আমি ভদ্র।
আবার চেঞ্জ হয়ে যাবো গা।
অভদ্র, সবকিছু অভদ্র লাগে।
আরে বন্ধু। ইয়া নাই, হাতে স্টিকার অফ নাই, হাতে স্টিকার কই থেকে জানি এত স্টিকার পাই এত।
এত কালেকশন কই থেকে পাস তুই? এদি অখন প্রসাদ আইয়া পড়ছে, আর আমার দুইটা আছে, কারণ আমি হেতের একটা লইয়া লাইছি, মানে মিষ্টি মিষ্টি, অন্য কিছু মানে মিষ্টি লইয়া লাইছি, আমি হেতেরটা লইয়া লাইছি। তো এদিকে এই মানুষটা আইফোন লইয়া শো অফ করতেছে, আর এটা আফসোস করতেছে, পুরা একদম আফসোস করতেছে যে এরকম লাগতেছে।
কারণ তুই ভিডিওটা কোন
আমার কের মনে হইতেছে তোর জামাটা আর বালিশের, মানে কোল বালিশের ওষারটা সেম।
এটা আমার বালিশের ওষার, তুই নজর দিস না।
বুঝে না এরপরে না। মানে আমার কি মনে হয় জানোস নি, হেতে আমার ভিডিও তাইলে 18+ কন্টেন্ট হয়ে যায়, বুঝছস নি? হেতের মুখটা খুললে 18+ কন্টেন্ট হয়। বন্ধুগণ, আজকে হচ্ছে হেতের হ্যাপি বার্থডে, আরি হেতের হ্যাপি বার্থডে দেখাস না স্ট্যাটাস, এই দেখো দাঁড়া, মুড়ি মাখা শুভময়।
মুড়ি কামড়াই না শুভময়।
কিতা লাগতেছে তোর সুদনার মতো, লাগতেছে তোর সুদনার মতো। বন্ধুগণ, ফাইনালি ঘুরে টুরে আয়া পড়লাম এখন বাড়িতে। আজকে দিনটা খুব মানে কি কইতাম, মানে সব রকম গেল। সকালে বাইরেছি, অঞ্জলি লইতে একরকম, তারপরে অঞ্জলি লই আইছি, তারপরে দুপুরে আবার বাইরেছি, দুপুরে বাইরে একটু ডিমোটিভেটেড লাগতেছিল, আইছি আবার ড্রেস চেঞ্জ করছি, আবার গেছি বান্ধবীর বাড়িতে, এরপরে তোমরা একটা এক্সচেঞ্জ পিসিস দেখাইছি। যাই হোক, ওভারঅল দিনটা খুব ভালো গেছে। কিছু কিছু মোমেন্টস ছাড়া, দুপুরের মোমেন্টসটা বাদ দিয়ে সব কিছুই ভালো গেছে। আশা করি তোমরা কিছু নতুনত্ব দেখাইতে পারছি, আর আমিও কিছু নতুনত্ব ক্যাপচার করতে পারছি। আশা করি ভিডিওটা তোমরা খুবই ভালো লাগছে, আর অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই জানাও তোমরা সরস্বতী পূজা কেমন গেছে। তো সবাই রে না, তো আজকের ভিডিওটা এদিকে শেষ করি, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করিও কিন্তু। So tata.